আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Khamarer Proja নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ রিদওয়ান খন্দকার। দর্শক বন্ধুরা, আজ আমি একটি ভিন্ন রকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা হয়তো গরু, মহিষ, ছাগল ও ভেড়াকে ওষুধ খাওয়ান, বোঝেন না কোন ওষুধটা কী কাজ করে, কোন সময় কোন ঔষধটি ব্যবহার করতে হবে। তেমন একটি ওষুধ ক্যালফসটনিক পাউডার, এটা কেন খাওয়াতে হয় তা নিয়ে আলোচনা করব।
ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তার নিচ থেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন।
গবাদি পশু দুধের উৎপাদন বৃদ্ধি, দৈহিক ওজন বৃদ্ধি, মাংসের উৎপাদন বৃদ্ধি, প্রজনন ক্ষমতা ত্বরান্বিত করতে এবং কৃমিমুক্ত করার পরে ব্যবহার্য ক্যালফসটনিক পাউডার গবাদি পশুর দ্রুত বেড়ে ওঠা নিশ্চিত করতে, শারীরিক সবলতা ও উজ্জ্বলতা বৃদ্ধিতে, দুধ ও মাংসের উৎপাদন বাড়াতে, পশুর চামড়া মিশ্রণ ও পর্যাপ্ত পশম উৎপাদনে, প্রজনন ত্বরান্বিত করতে, অপুষ্টিজনিত কারণে বাছুরের মৃত্যুর হার কমাতে ক্যালফসটনিক পাউডার এখন আরও উন্নত মানের ও অধিক কার্যকরী ফর্মুলায়। পরিমাপক চামচ, সেফটি লক, মজবুত ও দীর্ঘস্থায়ী বাকেট, টেকসই হাতল, প্রিন্টেড ইনার স্যাশেট, নতুন আকর্ষণীয় ডিজাইন, 12টি মিনারেল, 10টি ভিটামিন, 3টি অ্যামাইনো অ্যাসিড ও একটি এপিটাইজার সমৃদ্ধ ক্যালফসটনিক পাউডার এই শীতে আপনার গরু ছাগলের জন্য। ঔষধের নাম ক্যালফসটনিক, ঔষধের ধরন পাউডার, নির্দেশিত প্রাণী গবাদি পশু, মূল উপাদানসমূহ ভিটামিন, মিনারেল, অ্যামাইনো অ্যাসিড এবং এপিটাইজার সমৃদ্ধ। কাজ বা ব্যবহার নির্দেশনা: গবাদি পশু দ্রুত বেড়ে ওঠা নিশ্চিত করতে, শারীরিক সবলতা উজ্জ্বলতা বৃদ্ধিতে, দুধ ও মাংসের উৎপাদন বাড়াতে, পশুর চামড়া মিশ্রণ ও পর্যাপ্ত পশম উৎপাদনে। সতর্কতা: ব্যবহারে সতর্কতা অবলম্বন করতে হবে। প্রতি নির্দেশনা ভেটেরিনারি ডাক্তারের পরামর্শক্রমে খাওয়াতে হবে। প্যাক সাইজ 100 গ্রাম, 500 গ্রাম এবং 1 কেজি। উৎপাদনকারী প্রতিষ্ঠান Livesto along with you, Invesa industrial bacteria SA, a Livesto company, Barcelona, Spain. বাজারজাতকারী প্রতিষ্ঠান advance chemical industries limited, ACI। Dose, প্রয়োগ মাত্রা, ব্যবহারের নিয়ম: 20 থেকে 30 গ্রাম প্রত্যহ প্রতিটি গবাদি পশুকে 5 থেকে 10 দিন ভাতের মাড়ের সহিত খাওয়াতে হবে। ক্যালফসটনিক পাউডার ভিটামিন, মিনারেল ও অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ পুষ্টি প্রিমিক্স। ক্যালফসটনিক পাউডার ভিটামিন, মিনারেল ও অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ স্পেন থেকে আমদানিকৃত সর্বোৎকৃষ্ট পশু খাদ্য প্রিমিক্স। সংরক্ষণ: আলো থেকে দূরে, ঠান্ডা ও শুষ্ক জায়গায় সংরক্ষণ করুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন। শুধুমাত্র ভেটেরিনারি চিকিৎসা ব্যবহার্য। দাম খুচরা মূল্য বোতলের গায়ে লেখা আছে।
ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আরও যদি এরকম ভিডিও পেতে চান তাহলে খামারের পথ চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।